এই টাকলা মুরাদ হেফাজত ইসলাম টাইম নাই, টাইম নাই, ডায়লগ মারছিল।
এই টাকলা মুরাদ হেফাজত টাইম নাই, টাইম নাই, ডায়লগ মারছে।
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই, টাইম নাই।
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
ইসলাম নাই তোর ভিতরে, আবল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ইসলাম নাই তোর ভিতরে, আবল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ও টাকলা,
ও টাকলা,
ও টাকলা, ইসলাম নাই তোর ভিতরে, আবুল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ও টাকলা, ইসলাম নাই তোর ভিতরে, আবুল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ওরে ভাজা খালি কলসি বাজে বেশি, ওরে খালি কলসি বাজে বেশি, সবাই জানে তুই জানিস না কেন?
ওরে ভাজা খালি কলসি বাজে বেশি, ওরে খালি কলসি বাজে বেশি, সবাই জানে তুই জানিস না কেন?
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন?
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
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 টাকলা মুরাদ, আজকে বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম আছে, থাকবে, থাকবে, থাকবে।
টাকলা মুরাদ আজকে বাংলাদেশে ইসলাম আছে, থাকবে, থাকবে, থাকবে।
পৃথিবীর কোন শক্তি নেই এই ইসলামকে মিটিয়ে দিবে, সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিবে, বিসমিল্লাহকে মিটিয়ে দিতে কেউ পারবে না, পারবে না।
পৃথিবীর কোন শক্তি নেই এই ইসলামকে মিটিয়ে দিবে, সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিবে, বিসমিল্লাহকে মিটিয়ে দিতে কেউ পারবে না, পারবে না।
যারাই আগাছার মতো এসে কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ গোটা পৃথিবীর সবাইকে নাস্তে নাবুদ করে পাঠিয়ে দিবেন।
যারাই আগাছার মতো এসে কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ গোটা পৃথিবীর সবাইকে নাস্তে নাবুদ করে পাঠিয়ে দিবেন।
জোরে কোন ঠিক না ব্যাঠি? এই টাকলা মুরাদ হেফাজত ইসলাম টাইম নাই, টাইম নাই, ডায়লগ মারছিল।
এই টাকলা মুরাদ হেফাজত ইসলাম টাইম নাই, টাইম নাই, ডায়লগ মারছে।
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই, টাইম নাই,
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই, টাইম নাই,
ওলামা ইকরাম টাইম নাই, টাইম নাই।
ওলামা ইকরাম টাইম নাই, টাইম নাই।
আসো আসো খেলা হবে, বাহাস হবে, আসো আসো খেলা হবে, বাহাস হবে।
আসো আসো খেলা হবে, বাহাস হবে, আসো আসো খেলা হবে।
কত কথা আমরা শুনেছি, আজকে কই, আজকে কোথায় তোমার অস্তিত্ব, কোথায় তোমার অস্তিত্ব?
কত কথা আমরা শুনেছি, আজকে কই, আজকে কোথায় তোমার অস্তিত্ব, কোথায় তোমার অস্তিত্ব?
এই জন্য আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না।
এই জন্য আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন।
আল্লাহ চাইলে, আল্লাহ এর আগেও বাতিলকে আল্লাহ ধ্বংস করেছেন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহ চাইলে আল্লাহ এর আগেও বাতিলকে আল্লাহ ধ্বংস করেছেন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
ফেরাউনকে, ফেরাউন বাতিল ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
ফেরাউনকে, ফেরাউন বাতিল ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল আবু জাহেল আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বাতিল ছিল নমরুদ আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বাতিল ছিল হামান আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল আবু জাহেল আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বাতিল ছিল নমরুদ আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বাতিল ছিল হামান আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
পৃথিবীর যুগে যুগে যত নাস্তিক মোরতাদ আল্লাহর সাথে নাফরমানি করেছে, ক্ষুধাদ্রোহিত্ব করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে নাস্তে নাবুদ করে দিয়েছেন।
পৃথিবীর যুগে যুগে যত নাস্তিক মুরতাদ আল্লাহর সাথে নাফরমানি করেছে, ক্ষুধাদ্রোহিত করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে নাস্তে নাবুদ করে দিয়েছেন।
এই জমানায়ও শুনে রাখো, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো, যারাও আবার ইসলামের বিপক্ষে অবস্থান নিবে, কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ তোমাদেরকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না, তোমাদেরকেও আল্লাহ এই জমিনে নাস্তে নাবুদ করে দিবেন ইনশাআল্লাহ।
এই জমানায় শুনে রাখো, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো, যারাও আবার ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ তোমাদের ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না, তোমাদেরকেও আল্লাহ এই জমিনে নাস্তে নাবুদ করে দিবেন।
মনে রাখবা, নতুন করেও যদি আবার কোনো ষড়যন্ত্র করা হয় বাংলার জমিনে, আবার যদি ষড়যন্ত্র করা হয় কোরআন নিয়ে, আবার যদি ষড়যন্ত্র করা হয় ইসলাম নিয়ে, আবার যদি অপমান করা হয় আল্লাহ আল্লাহ রাসূলকে, ওলামায়ে কেরামদেরকে, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না।
মনে রাখবা, নতুন করেও যদি আবার ষড়যন্ত্র করা হয় বাংলার জমিনে, আবার ষড়যন্ত্র করা হয় কোরআন নিয়ে, আবার ষড়যন্ত্র করা হয় ইসলাম নিয়ে, আবার যদি অপমান করা হয় আল্লাহ আল্লাহ রাসূলকে, ওলামায়ে কেরামদেরকে, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না।
নিজের রক্ত ঢেলে দিয়ে কাফন পরে ময়দানে নেমে পড়ব, ময়দানে নেমে পড়ব, ময়দানে নেমে পড়ব ইনশাআল্লাহ।
নিজের রক্ত ঢেলে দিয়ে কাফন করে ময়দানে নেমে পড়বো, ময়দানে ময়দানে নেমে পড়বো।
হে মুসলমানেরা, তোমরা আজকে চিনো এই কোরআন কি বলে গেছে, এই কোরআন কি মেসেজ দিয়ে গেছে।
হে মুসলমানেরা, তোমরা আজকে চিনো এই কোরআন কি বলে গেছে, এই কোরআন কি মেসেজ দিয়ে গেছে।
এই পৃথিবীতে সবচাইতে ভাইরালকৃত গ্রন্থ হচ্ছে আল কোরআন, যেটাকে টপকায়া পৃথিবীর কোনো কিতাব আর সামনে বেরুতে পারবে না, এগুতে পারবে না।
এই পৃথিবীতে সবচাইতে ভাইরালকৃত গ্রন্থ হচ্ছে আল কোরআন, যেটাকে টপকাইয়া পৃথিবীর কোনো কিতাব আর সামনে বেরোতে পারবে না, এগুতে পারবে না।
সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, যেই আল কোরআনে তোমার আমার সকল সমাধান দিয়ে গেছেন।
সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, যেই আল কোরআনে তোমার আমার সকল সমাধান দিয়ে গেছে।
কাফের মুশরিক যারা হবা, বেদিন যারা হবে, আল্লাহর দুশ্মন যারা হবে, নাফরমান যারা হবে, তাদেরকে এই কোরআন শিক্ষা দিয়ে গেছে।
কাফের মুশরিক যারা হবা, বেদিন যারা হবে, আল্লাহর দুশমন যারা হবে, নাফরমান যারা হবে, তাদেরকে এই কোরআন শিক্ষা দিয়ে গেছে।
শোনো, এরকম হইও না, এমন হও, এমন হইও না, এমন হও।
শোনো, এরকম হইও না, এমন হও, এমন হইও না, এমন হও।
গোটা কোরআনের মধ্যে আল্লাহ জায়গায় জায়গায় ঘটনা বলেছেন, কিচ্ছা বলেছেন, উপদেশ দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন।
গোটা কোরআনের মধ্যে আল্লাহ জায়গায় জায়গায় ঘটনা বলেছেন, শিক্ষা বলেছেন, উপদেশ দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন।
হে জাতি, খবরদার, সাবধান, তোমরা জালেম হইও না, তোমরা জালেম হইও না, আল্লাহর ক্ষুধাদ্রোহী হইও না, তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করো না।
হে জাতি, খবরদার, সাবধান, তোমরা জালেম হইও না, তোমরা জালেম হইও না, আল্লাহর ক্ষুধাদ্রোহী হইও না, তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করো না।
যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করো তাহলে আল্লাহ কিন্তু ছেড়ে দিবেন না, আল্লাহ ছাড় দিবেন।
যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করো তাহলে আল্লাহ কিন্তু ছেড়ে দিবেন না, আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছাড় দেন, আল্লাহ কিন্তু ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দেন।
আল্লাহ ছাড় দেন, আল্লাহ কিন্তু ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দেন না। একটা সময় মানুষকে ছাড় দেন যে দেখি বান্দা আমার কাছে ফিরে আসে কিনা, দেখি আমার গোলাম পথহারা হয়ে গেছে, সে আমার বিরুদ্ধে কথা বলতেছে, আমার রাসূলের বিরুদ্ধে কথা বলতেছে, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, দেখি বান্দা একটু শুধরায় কিনা, আমারই তো গোলাম, আমারই তো গোলাম, হোক সে কালিমা এখনো পড়েছে, হোক সে এখনো কালিমা পড়ে নাই, হোক সে এখনো মসজিদের মুসল্লায় শামিল হয় না, হোক সে এখনো নামাজের কাতারে আসে না, তারপরেও তো সে আমারই গোলাম, তারপরেও তো সে আমারই গোলাম।
একটা সময় মানুষকে ছাড় দেন যে দেখি বান্দা আমার কাছে ফিরে আসে, দেখি আমার গোলাম পথহারা হয়ে গেছে, সে আমার বিরুদ্ধে কথা বলতেছে, আমার রাসূলের বিরুদ্ধে কথা বলতেছে, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, দেখি বান্দা একটু শুধরায় কিনা, আমারই তো গোলাম, আমারই তো গোলাম, হোক সে কালিমা এখনো পড়েছে, হোক সে এখনো কালিমা পড়ে নাই, হোক সে এখনো মসজিদের মুসলমান শামিল হয় না, হোক সে এখনো নামাজের কাতারে আসে না, তারপরেও তো সে আমারই গোলাম, তারপরেও তো সে আমারই গোলাম।
এই জন্য আল্লাহ অনেককে ছাড় দেয়, অনেককে ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দিবেনও না।
এই জন্য আল্লাহ অনেককে ছাড় দেয়, অনেককে ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দিবেনও না।
এটাই জ্বলন্ত প্রমাণ, এটাই জ্বলন্ত প্রমাণ।
এটাই জ্বলন্ত প্রমাণ, এটাই জ্বলন্ত প্রমাণ।
এই জন্য একটা গান মনে পড়ে গেল।
এই জন্য একটা গান মনে পড়ে গেল,
সে গানটা হলো বর্তমান প্রেক্ষাপটের একটা গান,
সে গানটা হলো বর্তমান প্রেক্ষাপটের একটা গান,
যে আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, আম আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, টাকলা মুরাদ পথ হারাইবে আগেই জানতাম।
যে আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, আম আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, টাকলা মুরাদ পথ হারাইবে আগেই জানতাম, ঠিক না?
ঠিক না? আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, টাকলা মুরাদ পথ হারাইবে আগেই জানতাম।
আম গাছে আম পাওয়া যায়, জাম গাছে জাম, টাকলা মুরাদ পথ হারাইবে আগেই জানতাম।
কারণ এই লোকটা যে পাগল পাড়া হইয়া উন্মাদ হয়ে গোটা বাংলার মুসলমানদের অন্তরের মধ্যে আঘাত করতেছিল, গোটা পৃথিবীর মুসলমানদের অন্তরের আঘাত করতেছিল, মুসলমানদের কলিজার মধ্যে আঘাত আসতেছিল, আঘাত একের পর এক আঘাত আসতেছিল।
কারণ এই লোকটা যে পাগল পারা হইয়া উন্মাদ হয়ে গোটা বাংলার মুসলমানদের অন্তরের মধ্যে আঘাত করতেছিল, গোটা পৃথিবীর মুসলমানদের অন্তরের আঘাত করতেছিল, মুসলমানদের কলিজার মধ্যে আঘাত আসতেছিল, আঘাত একের পর এক আঘাত আসতেছিল, কিন্তু আল্লাহ তো ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন।
কিন্তু আল্লাহ তো ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন না। এই জন্য আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে স্যালুট জানাই, আমাদের মাননীয় প্রাইম মিনিস্টারকে স্যালুট জানাই যে আপনি আপনার উদ্যোগে একটা সঠিক সময় সঠিক আপনি সিদ্ধান্ত নিতে পেরেছেন।
এই জন্য আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে স্যালুট জানাই, আমাদের মাননীয় প্রাইম মিনিস্টারকে স্যালুট জানাই, আপনি আপনার উদ্যোগে একটা সঠিক সময় সঠিক আপনি সিদ্ধান্ত নিতে পেরেছেন।
এই জন্য গোটা পৃথিবীর মুসলমান সহ আমরা সারা বাংলার ওলামা একরামের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম।
এই জন্য গোটা পৃথিবীর মুসলমান সহ আমরা সারা বাংলার ওলামা একরামের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম।
আপনার হায়াতের ব্যাপারে, আপনার আপনার হায়াতের ব্যাপারে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আপনার হায়াত আরো বৃদ্ধি করে দেখ।
আপনার হায়াতের ব্যাপারে, আপনার আপনার হায়াতের ব্যাপারে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আপনার হায়াত আরো বৃদ্ধি করে দেখ।
কারণ আপনি একটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
কারণ আপনি একটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
টাকলা মুরাদকে, নব্য ফেরাউনকে আপনি বাংলার জমিন থেকে বিতাড়িত করেছেন।
টাকলা মুরাদকে, সে নব্য ফেরাউনকে আপনি বাংলার জমিন থেকে বিতাড়িত করেছেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্য দেখেন আজকে গোটা পৃথিবীটাকে সেই মানুষটা, যে যে মানুষটা আজকে গোটা মুসলমানদের অন্তরে আঘাত করতেছে।
এই জন্য দেখেন আজকে গোটা পৃথিবীটাকে সেই মানুষটা, যে মানুষটা আজকে গোটা মুসলমানদের অন্তরে আঘাত করতেছে।
একটা কথা বলেন, মনে রাখবেন, এই কোরআনটা হচ্ছে আল্লাহর কোরআন, বিসমিল্লাহ হচ্ছে আল্লাহর বিসমিল্লাহ।
একটা কথা বলেন, মনে রাখবেন, এই কোরআনটা হচ্ছে আল্লাহর কোরআন, বিসমিল্লাহ হচ্ছে আল্লাহর বিসমিল্লাহ।
যে বিসমিল্লাহর মধ্যে আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর মধ্যে একবার আল্লাহ শব্দ আছে, একবার রহমান আছে, একবার রহিম আছে।
যে বিসমিল্লাহর মধ্যে আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর মধ্যে একবার আল্লাহ শব্দ আছে, একবার রহমান আছে, একবার রহিম আছে।
এগুলো আল্লাহ তাআলার গুণবাচক নাম।
এগুলো আল্লাহ নাম।
এই নামগুলাকে যারা সংসদ থেকে মিটিয়ে দিতে চায়, যারা ইসলাম, যারা সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, যারা রাষ্ট্র ধর্ম থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, শোনো, সাবধান হও।
এই নামগুলোকে যারা সংসদ থেকে মিটিয়ে দিতে চায়, যারা ইসলাম, যারা সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, যারা রাষ্ট্র ধর্ম থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, শোনো, সাবধান হও।
ইসলামে সংবিধানের মধ্যে ইসলাম আছে, থাকবে।
ইসলামে সংবিধানের মধ্যে ইসলাম আছে, থাকবে।
যারা এর বিরুদ্ধে করবে তারাই থাকতে পারবে না।
যারা এর বিরুদ্ধে করবে তারাই থাকতে পারবে না।
এটাই বাস্তব কথা, এটাই বাস্তব কথা।
এটাই বাস্তব কথা, এটাই বাস্তব কথা।
এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, এটা কোন রাম আর বামের তৈরি বানানো না, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার দেওয়া একটা ইসলাম।
এই ইসলাম এমন একটা ধর্ম, এটা কোন রাম আর বামের বানানো না, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার দেওয়া একটা ইসলাম।
এই ইসলামকে যদি কেউ মিটিয়ে দিতে চায় পারবে না।
এই ইসলামকে যদি কেউ মিটিয়ে দিতে চায় পারবে না।
এই জন্য এই টাকলা মুরাদ হেফাজত ইসলাম টাইম নাই, টাইম নাই ডায়লগ মারছিল।
এই টাকলা মুরাদ হেফাজত ইসলাম টাইম নাই, টাইম নাই, ডায়লগ মারছে।
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই, টাইম নাই,
হেফাজতে ইসলাম টাইম নাই, টাইম নাই, চরমনাই টাইম নাই, টাইম নাই,
ওলামা ইকরাম টাইম নাই, টাইম নাই, আসো আসো খেলা হবে বাহাস হবে, আসো আসো খেলা হবে বাহাস হবে।
ওলামা ইকরাম টাইম নাই, টাইম নাই, আসো আসো খেলা হবে, বাহাস হবে, আসো আসো খেলা হবে, বাহাস হবে।
কত কথা আমরা শুনেছি, আজকে কই, আজকে কোথায় তোমার অস্তিত্ব, কোথায় তোমার অস্তিত্ব?
কত কথা আমরা শুনেছি, আজকে কই, আজকে কোথায় তোমার অস্তিত্ব, কোথায় তোমার অস্তিত্ব?
এই জন্য আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না।
এই জন্য আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন।
আল্লাহ চাইলে, আল্লাহ এর আগেও বাতিলকে আল্লাহ ধ্বংস করেছেন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহ চাইলে আল্লাহ এর আগেও বাতিলকে আল্লাহ ধ্বংস করেছেন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
ফেরাউনকে, ফেরাউন বাতিল ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
ফেরাউনকে, ফেরাউন বাতিল ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল আবু জাহেল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল আবু জাহেল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল নমরুদ, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল নমরুদ, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল হামান, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
বাতিল ছিল হামান, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
পৃথিবীর যুগে যুগে যত নাস্তিক মুরতাদ আল্লাহর সাথে নাফরমানি করেছে, খোদাদ্রোহিত্ব করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে নাস্তে নাবুদ করে দিয়েছেন।
পৃথিবীর যুগে যুগে যত নাস্তিক মুরতাদ আল্লাহর সাথে নাফরমানি করেছে, খোদাদ্রোহিত্ব করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে নাস্ত নাবুদ করে দিয়েছেন।
এই জমানায়ও শুনে রাখো, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো, যারাও আবার ইসলামের বিপক্ষে অবস্থান নিবে, কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ তোমাদেরকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না, তোমাদেরকেও আল্লাহ এই জমিনে নাস্তে নাবুদ করে দিবেন ইনশাআল্লাহ।
এই জমানায় শুনে রাখো, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো, যারাও আবার ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ তোমাদের ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না, তোমাদেরকে আল্লাহ এই জমিনে নাস্তে নাবুদ করে দেবেন।
এই জন্য পরিবর্তন হও, পরিবর্তন হও।
জন্য পরিবর্তন হও, পরিবর্তন হও।
আল্লাহ বলেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
আল্লাহ বলেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ কাউকে ইজ্জত দেন, কাউকে আল্লাহ তাআলা বেইজ্জতি করেন, কাউকে আল্লাহ তাআলা চেয়ারের মধ্যে বসাইয়া ক্ষমতা দিয়া কাউরে সম্মানিত করেন, আবার কাউকে চেয়ারে থেকে বসাইয়া আল্লাহ তাআলা আবার বেইজ্জতি করেন।
আল্লাহ কাউকে ইজ্জত দেন, কাউকে আল্লাহ তাআলা বেইজ্জতি করেন, কাউকে আল্লাহ তাআলা চেয়ারের মধ্যে বসায়া ক্ষমতা দিয়া কাউকে সম্মানিত করেন, আবার কাউকে চেয়ারে থেকে বসায়া আল্লাহ তাআলা আবার বেইজ্জতি করেন।
এই জন্য দুনিয়ার জমিনে সম্মান এটা আল্লাহর দেওয়া, আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, আর আল্লাহ যাকে চান না তাকে আল্লাহ তাআলা অবাঞ্ছিত করে টাকলার মতো কানাডার ভিসা হাতে ধরাইয়া পাঠাইয়া দেয়।
এই জন্য দুনিয়ার জমিনে সম্মান এটা আল্লাহর দেওয়া, আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, আর আল্লাহ যাকে চান না তাকে আল্লাহ তাআলা অবাঞ্ছিত করে টাকলার মতো কানাডার ভিসা হাতে ধরাইয়া পাঠাইয়া দেয়।
টাকলা মুরাদ আজকে বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম আছে, থাকবে, থাকবে, থাকবে।
টাকলা মুরাদ আজকে বাংলাদেশে ইসলাম আছে, থাকবে, থাকবে, থাকবে।
পৃথিবীর কোন শক্তি নেই এই ইসলামকে মিটিয়ে দিবে, সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিবে, বিসমিল্লাহকে মিটিয়ে দিতে কেউ পারবে না, পারবে না।
পৃথিবীর কোন শক্তি নেই এই ইসলামকে মিটিয়ে দিবে, সংবিধান থেকে ইসলামকে মিটিয়ে দিবে, বিসমিল্লাহকে মিটিয়ে দিতে কেউ পারবে না, পারবে না।
যারাই আগাছার মতো এসে কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ গোটা পৃথিবীর সবাইকে নাস্তে নাবুদ করে পাঠিয়ে দিবেন।
যারাই আগাছার মতো এসে কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, রাসূলের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ গোটা পৃথিবীর সবাইকে নাস্তে নাবুদ করে পাঠিয়ে দিবে।
জোরে কোন ঠিক না ব্যাঠি? কাউকে আল্লাহ বাঁচতে দিবে।
কাউকে আল্লাহ বাঁচতে দিবে।
এই জন্য একটা দৃষ্টান্ত নিয়ে নাও।
এই জন্য একটা দৃষ্টান্ত নিয়ে নাও।
আল্লাহ কোরআনের মধ্যে জ্বলন্ত প্রমাণ দিয়েছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা
আল্লাহ কোরআনের মধ্যে জ্বলন্ত প্রমাণ দিয়েছে, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা
ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু
ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু
ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
ওয়া আনা মিনাল মুসলিমিন।
আল আনা আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল আনা আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বলেন, ফেরাউন আমার পয়গম্বর মূসা কালিমুল্লাহর সাথে নাফরমানি করেছে, আমি আল্লাহ নাস্তে নবুত করে দিয়েছি।
আল্লাহ বলেন, ফেরাউন আমার পয়গম্বর মূসা কালিমুল্লাহর সাথে নাফরমানি করেছে, আমি আল্লাহ করে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহার, আমি আল্লাহ তাআলা ফেরাউন আমি আল্লাহ তাআলা ফেরাউন যে তার দলবল সৈন্য সামন্ত নিয়া মুসাকে ধাওয়া করেছে, আমি আল্লাহ পয়গম্বরে মুসা তার অনুসারীদেরকে আমি আল্লাহ রাস্তা পার করিয়ে দিলাম, সমুদ্র পার করিয়ে দিলাম।
আমি আল্লাহ তাআলা ওয়াজাওয়াজনা বাহার, আমি আল্লাহ তাআলা ফেরাউন, আমি আল্লাহ তাআলা ফেরাউন তার দল বল সৈন্য সামন্ত নিয়া মুসাকে ধাওয়া করেছে, আমি আল্লাহ পয়গম্বর মুসা তার অনুসারীদেরকে আমি আল্লাহ রাস্তা পার করিয়ে দিলাম, সমুদ্র পার করিয়ে দিলাম।
তাকে অনুসরণ করলো ফেরাউন, তার দলবল, তার সন্ত্রাসী বাহিনী, তার অবাধ্যতা বাহিনী, সকলেই মুসা তার বাহিনী তার অনুসারীদের পিছে লাগলো, তাকে অনুসরণ করলো।
তাকে অনুসরণ করলো ফেরাউন, তার দলবল, তার সন্ত্রাসী বাহিনী, তার অবাধ্যতা বাহিনী, সকলেই মুসা তার বাহিনী তার অনুসারীদের পিছে লাগলো, তাকে অনুসরণ করলো।
আল্লাহ বলেন, এক পর্যায়ে আমি হাত্তা ইযা আদরাকাহুল গরক, আমি আল্লাহ ফেরাউন তার বাহিনী তার দলবলকে সব নাস্তে নাবুদ করে দিছি।
আল্লাহ বলেন, এক পর্যায়ে আমি হাত্তা ইযা আদরাকাহুল গরক, আমি আল্লাহ ফেরাউন তার বাহিনী তার দলবলকে সব নাস্তে নাবুদ করে দিছি।
আমি আল্লাহ ছাড় দেই নাই, সব ডুবায়া মারছি।
আমি আল্লাহ ছাড় দেই নাই, সব ডুবায়া মারছি।
আল্লাহ বলেন, ফেরাউন ওই সময়টায় বলেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
আল্লাহ বলেন, ফেরাউন ওই সময়টাই বলেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
হে আল্লাহ, আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মালিক নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম।
হে আল্লাহ, আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মালিক নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম।
তবে কার প্রতি ঈমান আনলাম?
তবে কার প্রতি ঈমান আনলাম?
আমানাত বিহি বানু ইসরাঈল।
আমানাত বিহি বানু ইসরাঈল।
আল্লাহ তাআলা বলে বলে দেন যে মুসা তখন বলতেছিল, বনি ইসরাইল যে রবের প্রতি, যেই মালিকের প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ তাআলা ওই মালিকের প্রতি ঈমান আনলাম।
আল্লাহ তাআলা বলে বলে দেন যে মুসা তখন বলতেছিল, বনি ইসরাঈল যে রবের প্রতি, যে মালিকের প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ তাআলা ওই মালিকের প্রতি ঈমান আনলাম।
আল্লাহ বলেন, আল আন আল আন, এই ফেরাউন, এখন কি তোর সময় হইছে?
এই ফেরাউন, এখন কি তোর সময় হইছে?
এখন কি তুই ঈমান আনলি?
এখন কি তুই ঈমান আনলি?
তোর তো আমি আল্লাহ অনেক সময় দিছি, তোকে আমি আল্লাহ অনেক ছাড় দিছি, কিন্তু তুমি তখন ঈমান আনো নাই, এই জন্য তোমার ঈমান এখন গ্রহণযোগ্য হবে না, তোমার এখন ঈমান কোনো গ্রহণযোগ্য হবে না, আমি আল্লাহ তোমার ঈমান কবুল করব না।
তোর তো আমি আল্লাহ অনেক সময় দিছি, আমি আল্লাহ অনেক ছাড় দিছি, কিন্তু তুমি তখন আনো নাই, এই জন্য তোমার ঈমান এখন গ্রহণযোগ্য হবে না, তোমার এখন ঈমান কোনো গ্রহণযোগ্য হবে না, আমি আল্লাহ তোমার ঈমান কবুল করব না।
আল্লাহ বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খলফাকা আয়া।
আল্লাহ বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা আয়া।
আল্লাহ বলেন, আমি আল্লাহ আজকে তোমার দেহটাকে সংরক্ষণ করলাম, আমি আল্লাহ তাআলা তোমার এই দেহটাকে হেফাজত করলাম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ আজকে তোমার দেহটাকে সংরক্ষণ করলাম, আমি আল্লাহ তাআলা তোমার এই দেহটাকে হেফাজত করলাম।
কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোর এই দেহটাকে হেফাজত করব।
কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোর এই দেহটাকে হেফাজত করব।
লিমান খলফাকা আয়া, তোর পরবর্তীতে যারা নব্য ফেরাউন হবে, যারা আমি আল্লাহর বিরোধিতা করবে, আমার রাসূলের বিরোধিতা করবে, আমার কোরআনের বিরোধিতা করবে, তাদের জন্য দৃষ্টান্ত রেখে দিলাম।
আয়া, তোর পরবর্তীতে যারা ফেরাউন হবে, যারা আমি আল্লাহর বিরোধিতা করবে, আমার রাসূলের বিরোধিতা করবে, আমার কোরআনের বিরোধিতা করবে, তাদের জন্য দৃষ্টান্ত রেখে দিলাম।
লিতাকুনা লিমান খলফাকা আয়া, এই দুনিয়াবাসী, এই জন্য তোমাদের জন্য আল্লাহ কোরআন রেখে দিছে।
এই দুনিয়াবাসী, এই জন্য তোমাদের আল্লাহ কোরআন রেখে দিছে।
ফেরাউনের লাশ এখনো মিশরের মধ্যে রাখা।
ফেরাউনের লাশ এখনো মিশরের মধ্যে রাখা।
আল্লাহ বলেন, আমি দৃষ্টান্ত স্বরূপ তোর লাশকে রেখে দিলাম, যারা তোমার মতো নব্য ফেরাউন জন্ম নিবে, তাদের তাদের জীবনের তাদের সমস্ত ফলাফলটাও তেমনই হবে।
আল্লাহ বলেন, লাশকে রেখে দিলাম, যারা তোমার মতো নব্য ফেরাউন জন্ম নিবে, তাদের তাদের জীবনে তাদের সমস্ত ফলাফলটাও তেমন হবে।
এই জন্য আমরা টাকলা মুরাদ, যেই টাকলা মুরাদ আজকে গোটা পৃথিবীটাকে হুমকির জন্য হুমকি দিয়েছে, গোটা পৃথিবীটাকে আজকে একটা ফিতনার সম্মুখীন করে দিয়েছে।
এই জন্য আমরা টাকলা মুরাদ, যেই টাকলা মুরাদ আজকে গোটা পৃথিবীটাকে হুমকির জন্য হুমকি দিয়েছে, গোটা পৃথিবীটাকে আজকে একটা ফিতনার সম্মুখীন করে দিয়েছে।
আল্লাহ তাকে শেষ করে দিছে, তার মন্ত্রিত্বের পর আল্লাহ কেড়ে নিয়েছে।
আল্লাহ তাকে শেষ করে দিছে, তার মন্ত্রিত্বের পর আল্লাহ কেড়ে নিয়েছে।
আল্লাহ তাআলা তাকে বেজ্জতি লাঞ্ছনা করে বাংলার জমিন থেকে বেপরোয়া হইয়া আল্লাহ তাআলা তাকে কানাডার ভিসা হাতের মধ্যে ধরাইয়া দিছে।
আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি লাঞ্ছনা করে বাংলার জমিন থেকে বেপরোয়া হওয়া আল্লাহ তাআলা তাকে কানাডার ভিসা হাতের মধ্যে ধরাইয়া দিছে।
এই জন্য আমি একটা টাকলার জন্য একটা গান বানিয়েছিলাম, টাকলার গান।
এই জন্য আমি একটা টাকলার জন্য একটা গান বানিয়েছিলাম, টাকলার গান।
গানটা হচ্ছে,
গানটা হচ্ছে,
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
ইসলাম নাই তোর ভিতরে, আবল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ইসলাম নাই তোর ভিতরে, আবল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ও টাকলা,
ও টাকলা,
ও টাকলা, ইসলাম নাই তোর ভিতরে, আবুল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ও টাকলা, ইসলাম নাই তোর ভিতরে, আবুল তাবল বলে বেড়াস মানুষের দ্বারে।
ওরে ভাজা খালি কলসি বাজে বেশি, ওরে খালি কলসি বাজে বেশি, সবাই জানে তুই জানিস না কেন।
ওরে ভাজা খালি কলসি বাজে বেশি, ওরে খালি কলসি বাজে বেশি, সবাই জানে তুই জানিস না কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং। টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, টাকলা তুই এত লাফাস কেন রে টাকলা, এত লাফাস কেন, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো ব্যাং।
এই জন্য প্যারা হাজরিন, আমরা আজকে
প্যারা হাজরিন, আমরা আজকে
প্রতিবাদ স্বরূপ বলে দিলাম, যারা নব্য ফেরাউন হবা মনে রাখবা, আল্লাহ ছেড়ে দেন কিন্তু আল্লাহ আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না।
প্রতিবাদ স্বরূপ বলে দিলাম, যারা নব্য ফেরাউন হবা মনে রাখবা, আল্লাহ ছেড়ে দেন কিন্তু আল্লাহ আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না।
এই জন্য যারা বাংলার জমিনে নতুন করে যারা ষড়যন্ত্র করবা ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, রাসূলের বিপক্ষে, আমরা কেউ বসে থাকবো না।
এই জন্য যারা বাংলার জমিনে নতুন করে যারা ষড়যন্ত্র করবা ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, রাসূলের বিপক্ষে, আমরা কেউ বসে থাকবো না।
আঘাত যত আসুক, বাধা যত আসুক, মুসিবত যত আসুক, অত্যাচার জুলুম যত করা হোক, জেল জুলুমকে ওলামায়ে কেরাম মুসলমান ভয় পায় না, ওলামায়ে কেরাম জেল জরিমানাকে ভয় পায় না।
আঘাত যত আসুক, বাধা যত আসুক, মুসিবত যত আসুক, অত্যাচার যত করা হোক, জেল জুলুমকে ওলামায়ে কেরাম মুসলমান ভয় পায় না, ওলামায়ে কেরাম জেল জরিমানাকে ভয় পায় না।
ওলামায়ে কেরাম হচ্ছেন রাসূলের সৈনিক।
ওলামায়ে কেরাম হচ্ছেন রাসূলের সৈনিক।
এজন্য মনে রাখবা, নতুন করেও যদি আবার কোনো ষড়যন্ত্র করা হয় বাংলার জমিনে, আবার যদি ষড়যন্ত্র করা হয় কোরআন নিয়ে, আবার যদি ষড়যন্ত্র করা হয় ইসলাম নিয়ে, আবার যদি অপমান করা হয় আল্লাহ আল্লাহ রাসূলকে, ওলামায়ে কেরামদেরকে, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না।
মনে রাখবা, নতুন করেও যদি আবার ষড়যন্ত্র করা হয় বাংলার জমিনে, আবার যদি ষড়যন্ত্র করা হয় কোরআন নিয়ে, আবার যদি ষড়যন্ত্র করা হয় ইসলাম নিয়ে, আবার যদি অপমান করা হয় আল্লাহ আল্লাহ রাসূলকে, ওলামায়ে কেরামদেরকে, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না।
নিজের রক্ত ঢেলে দিয়ে কাফন পরে ময়দানে নেমে পড়ব, ময়দানে নেমে পড়ব, ময়দানে নেমে পড়ব ইনশাআল্লাহ।
নিজের রক্ত ঢেলে দিয়ে কাফন পরে ময়দানে নেমে পড়বো, ময়দানে ময়দানে নেমে পড়বো।